বল, 4 দিন পরে চলে যাব সবাইকে ছেড়ে, আবার কবে আসবো কি জানি। হ্যাঁ, কখন আমি বড় হয়ে যাব, স্কুলে ভর্তি হব, আবার আসবে। তুমি বলে দেবে? ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, কি করছে রে? কি বলবি স্কুলে, কি বলবি বল? ওরে বাপরে, ও তো থাকেই না রে। গান বল, গান বল, গান বল, গান বল। ঘুম পাড়ানো মাসি পিসি ঘুম দিয়ে যা, যত ছেলের চোখের ঘুম আমার টুকুর চোখে দিয়ে যা রে। ওরে বাপরে, ওরে বাপরে, ওরে বাপরে, ওরে বাপরে, ওরে।